2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষার রেজাল্ট বের হতে চলেছে মে মাসের 3 তারিখ, অর্থাৎ ৩রা মে। এবার অনেকেই আমার এই প্রশ্নটি করতে পারো যে আমরা তো শুনেছিলাম আমাদের রেজাল্ট প্রকাশিত হবে মে মাসের 2 তারিখ, আপনি বলছেন 3 তারিখ, এটি কি করে সম্ভব? সেটি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। দেখো, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের তরফ থেকে ইতিমধ্যেই একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। সেখানে স্পষ্টত বলা আছে হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে মে মাসের 3 তারিখ। এবং এখানে বলা হয়েছে দুটো নাগাদ, দুপুর 2টো নাগাদ পর্ষদ সভাপতি তিনি সাংবাদিক বৈঠকের মাধ্যমে পরীক্ষার রেজাল্ট বিস্তারিতভাবে জানিয়ে দেবেন। ঠিক তারপর দুপুর 2টো বেজে 30 মিনিট অর্থাৎ 2:30টার সময় ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে। কোন ওয়েবসাইটে তোমাদের জন্য রেজাল্ট অ্যাভেলেবেল হবে ভালো করে দেখে নাও। www.wbbme.org এই ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে। এটি ছাড়াও wbresults.nic.in এই ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে। অথবা আরেকটি ওয়েবসাইটের কথা বলা হয়েছে www.exametc.com, এই তিনটি ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে। এছাড়া প্লে স্টোরে গিয়ে তোমরা যদি exametc.com বলে সার্চ করো, সেখানে একটি অ্যাপ পাবে, সেই অ্যাপের সাহায্যেও নিজেরা কিন্তু রেজাল্ট দেখে নিতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে West Bengal Council of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছিল সেটি কি ভুল? দেখো, সেটি ভুল না। West Bengal Council of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যা পরীক্ষা নেওয়া হয় এবং পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের তরফ থেকে যে পরীক্ষা নেওয়া হয়, দুটি আলাদা পরীক্ষা, আলাদা সময় পরীক্ষা হয় এবং দুটি পরীক্ষার রেজাল্ট কিন্তু আলাদাভাবে পাবলিশড হয়। তাই যারা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে পরীক্ষা দিয়েছিলে, তোমাদের রেজাল্ট মে মাসের 2 তারিখে বের হচ্ছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা মাদ্রাসা বোর্ডের তরফ থেকে পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট কিন্তু বের হতে চলেছে মে মাসের 3 তারিখ অর্থাৎ ৩রা মে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেট নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের রেজাল্ট বের হওয়ার পর জানিও পরীক্ষার রেজাল্ট কেমন হলো, তোমাদের আশানুরূপ রেজাল্ট তোমরা করতে পারলে কিনা।